এখন এভাবে কেউ ট্যাক্সি বা গাড়ি নেয় না, সবাই অ্যাপস, ওভার অথবা নির্দিষ্ট নাম্বারে কল করে ট্যাক্সি ডাকে। রুমি মিররের দিকে তাকিয়ে বলেন, thank you sir. জানতে পারি আপনি কোন দেশের নাগরিক? বাংলাদেশের। হাসি ফুটে উঠল ড্রাইভারের মুখে। বাংলায় বলল, আহ, আমার দেশি স্যার। রুমি বুঝতে পারলেন এই লোক এখন অনেক কথা বলবে। কথা বলতে বা শুনতে কোনোটাতেই রুমির কোনো আগ্রহ নেই, তাই লোকটাকে কাজের কথা বললেন বাংলায়। বারদুবাইতে একটা ঠিকানা খুঁজে বের করতে হবে। বেশ উৎসাহ নিয়ে ড্রাইভার বলল, স্যার, আমি চোদ্দ বছর ধরে দুবাই উবার বা ট্যাক্সি চালাই। পুরো শহর আমি আমার হাতের তালুর মতোই চিনি। আপনি শুধু জায়গার নাম বলেন। প্লেনের ক্যাপ্টেন আসিফের কথাগুলো শুনতে ভালো লাগছিল বলে রুমি তার কথাগুলো বেশ গুরুত্ব আর মনোযোগ দিয়ে শুনছিলেন। তার কথা শুনতে শুনতে রুমির একবার মনে হয়েছিল এই লোক পাইলট না হলে নিশ্চিত মাওলানা হতেন। তাদের আলাপ শেষ হয়েছিল একজন ব্যক্তির প্রসঙ্গ এসে। শুধু এটুকু মনে আছে, ক্যাপ্টেন আসিফ মানসিক শান্তির জন্য তার কাছে যান। লোকটার নাম বিলাল, আফ্রিকার অধিবাসী তিনি। এর বেশি ইন্টারেস্ট দেখাননি বলে ডিটেল ঠিকানাটা আর নেওয়া হয়নি। রুমি ড্রাইভারকে বললেন, আমি আসলে ডিটেলস অ্যাড্রেস বলতে পারবো না, শুধু জানি তিনি বারদুবাইয়ের একটা পুরাতন মসজিদের ইমাম। স্যার, বারদুবাইয়ের বড় আর নামকরা মসজিদের নাম গ্র্যান্ড বারদুবাই মসজিদ, দুবাই মিউজিয়ামের উল্টো দিকে। এলাকার নাম আল ফাহাদি, রোডের নাম আলী বিন আবু তালেব রোড। ড্রাইভার এভাবে গড়গড় করে ঠিকানা বলতে পারল বলে খুশি হলেন রুমি। অনেক বড় মসজিদ স্যার, শুক্রবারে ওদিকে ট্রিপ পেলে জুমার নামাজটা আমি ওই মসজিদেই পড়ি। ওই মসজিদে কেন যাবেন স্যার? ইমামের সাথে দেখা করতে। এবার ড্রাইভার একটু অবাক হলো। রুমির বেশভূষা আর ভাবগম্ভীর সাথে ইমামের সাথে দেখা করার বিষয়টা যাচ্ছে না। এ জাতীয় লোকেরা দুবাইয়ে মৌজ মাস্তি করতে আসে, তাই উৎসুক হয়ে জিজ্ঞেস করল, স্যার কি ইমামকে চেনেন? না, চিনি না, শুধু নামটা জানি। কি নাম স্যার? বিলাল আব্দুল আহমেদ। কোন দেশের মানুষ স্যার? আফ্রিকার। ড্রাইভার হেসে বলল, স্যার আফ্রিকা তো মহাদেশ, সেখানকার কোন দেশ সেটা জানি না। না স্যার, আপনার মনে হয় ভুল হচ্ছে। গ্র্যান্ড মসজিদের ইমামের নাম আব্দুর রহমান আল বানি, তিনি আলবেনিয়ার মানুষ।
আমার ভুল হচ্ছে হয়তো, কিন্তু মিস্টার বিলাল যে মসজিদের ইমাম সেটা পুরাতন এবং ছোট, ব্যাস এতটুকুই জানি। রুমির কথা শুনে ড্রাইভার কিছুক্ষণ চিন্তা করল। এরপর তার ফোনের নেভিগেশন চেক করল। স্যার, বারদুবাইয়ের সব কিছুই পুরাতন, আর ছোট মসজিদ বেশ কয়েকটা আছে। তবে সমুদ্রের তীর ঘেঁষা একটা মসজিদ আছে, সেটা বেশি পুরাতন। লাল মাটি, কোরাল, ব্লক ও চুন দিয়ে তৈরি। সেই মসজিদের আশেপাশে প্রচুর আফ্রিকানদের দোকানপাট আছে, তাই হয়তো সেখানকার মসজিদের ইমাম আফ্রিকান হতে পারে। তাদের গাড়ি একটা সিগন্যালে দাঁড়ালো। ড্রাইভার তার মোবাইলের গুগল ম্যাপ খুলে দেখালো জায়গাটা। এটা দেখে রুমি নিজের রোমিং করা ফোনের গুগল ম্যাপ খুলে লোকেশনটা মার্ক করে রাখলেন। এরই মধ্যে তাদের গাড়ি এসে দাঁড়ালো দুবাই ক্রিকের ঘাটে। পারস্য উপসাগর থেকে বের হয়ে এসেছে একটি নোনা পানির খাড়ি বা খাল, যার দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার। খাড়িটা দুবাইকে দুই ভাগ করেছে। এক অংশকে বলে দেইরা দুবাই, অন্য অংশকে বলে বার দুবাই। ড্রাইভার রুমিকে দেইরার ঘাটের কাছে নামিয়ে দিল। ড্রাইভার ঘাট দেখিয়ে বলল, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট নৌকা, সেসবকে বলে আবরা। ওপারের বারদুবাই যেতে মাত্র এক দিরহাম নেবে। ওপারে গিয়ে সেই লোকেশনে খুঁজলেই আশা করি মসজিদটা পেয়ে যাবেন। আপনাকে কত ভাড়া দিতে হবে? লাজুক মুখে ড্রাইভার বলল, পঞ্চাশ দিরহাম হয়, আপনি দেশি মানুষ, পঁয়তাল্লিশ দিরহাম দিলেই হবে স্যার। রুমি এয়ারপোর্টের এটিএম বুথ থেকে ক্যাশ টাকা তুলে নিয়েছিলেন। পকেট থেকে একশো দিরহাম বের করে ড্রাইভারের হাতে দিলেন। ড্রাইভার এত বেশি টাকা দেখে কিছু একটা বলতে যাচ্ছিল, রুমি তাকে থামিয়ে দিয়ে বললেন, সবটাই রেখে দিন। তাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুমি হনহন করে চলে গেলেন ঘাটের দিকে। এই সেই জায়গা যেখানে প্রায় দুশো বছর আগে পারস্য উপসাগরের জেলেরা মাছ ধরা শেষে বিশ্রামের জন্য খেজুর পাতার ছাউনি আর মাটির প্রলেপ দেওয়া কিছু কুঁড়ে ঘর তৈরি করেছিল। এখানে বিভিন্ন দিক থেকে জেলেরা আসত, থাকত, আবার চলে যেত। আঠারো শতাব্দীর গোড়ার দিকে সেই অস্থায়ী নিবাস পরিণত হয় জেলে ও বেদুইনদের পল্লীতে। সেই গ্রামকে আঠারোশো বাইশ সালের দিকে বনি ইয়াস গোত্রের সাত আটশো সদস্য মিলে একটা শহরে পরিণত করল। আঠারোশো তেত্রিশ সালে মাকতুম বিন বুত্তির নেতৃত্বে তাদের পরিবার সেই নতুন শহরটা দখল করে আল মাকতুম রাজবংশ প্রতিষ্ঠা করল।
এটাই সেই দুবাই শহর যা মাকতুম রাজবংশ আজকের দিন পর্যন্ত শাসন করছে। ঝকঝকে নতুন দুবাইকে পেছনে ফেলে অনেক যাত্রীদের সাথে নৌকায় করে রুমি চলছেন সেই পুরাতন দুবাইয়ের দিকে। মাছধরা জেলে আর মরুচারী বেদুইনরা মরুভূমির ভেতরে তৈরি করে ফেলেছে কি এক বিস্ময়কর নগর সভ্যতা। সারা দুনিয়ার ভোগবিলাস, ব্যবসা বাণিজ্য আর বিভিন্ন সংস্কৃতির মিলনক্ষেত্র হয়ে উঠেছে দুবাই। দুবাইয়ের এই মনোরম দৃশ্যপট কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে না রুমির মধ্যে। নন্দিতার জঘন্য গালিটা ভঙ্গুর রুমিকে একেবারে বিধ্বস্ত করে দেয়। সন্তানের যে তীব্র টানে রুমি আমেরিকার পথে রওনা হয়েছিলেন, সেই টান মুহূর্তেই মিলিয়ে যায়। সেই গালির সঙ্গে সঙ্গেই ছিঁড়ে যায় ইহজগতের সঙ্গে লেগে থাকা তার শেষ সুতাটা। মৃত্যুর মুখে পতিত হওয়ার মতো এক দুর্ঘটনা থেকে অবিশ্বাস্যভাবে ফিরে আসার মানসিক ক্ষত থেকে বাঁচার উপশম হিসেবে সন্তানের আলিঙ্গনটাকেই মনে হয়েছিল একমাত্র উপায়। সেটা নন্দিতার এক গালিতেই শেষ হয়ে যায়। দুবাই ক্রিকের নোনা জলের উপর ভাসমান নৌকা আবরার মতোই দুলছে রুমির জীবন। ঘাটে নেমে ড্রাইভারের দেখিয়ে দেওয়া গুগল ম্যাপ ধরে ধরে হাঁটতে থাকেন রুমি। আরবীয় স্থাপত্যে তৈরি সারি সারি দালান। সারা মধ্যপ্রাচ্যের জনপদগুলোর পুরনো ঘরবাড়িগুলো দেখতে প্রায় একই রকম, ঠিক আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। টার্কিশ ডোনার কাবাবের গন্ধে ভরে আছে চারপাশ। লোকজন বেশিরভাগই মনে হচ্ছে অনারব। চার পাঁচ বছর আগে রুমি দুবাইতে একটা শো করতে এসেছিলেন। শো শেষে রাতে সবাই মিলে খুঁজতে বের হয়েছিলেন দুবাইয়ের প্রথম এবং সবচেয়ে পুরাতন মদের বার, নাম রেড লায়ন। সেই রাতে বারের লাইভ আইরিশ ফোকের সাথে নেচে গিয়ে অনেক মজা করেছিল সবাই। সেই একই মানুষ রুমি আজ পুরাতন দুবাইয়ের রাস্তায় খুঁজছেন একটা পুরাতন মসজিদ। ভাবনাটা মাথায় আসতেই একটা জায়গায় দাঁড়িয়ে পড়লেন রুমি। রুমি কোনো অলৌকিকত্বে বিশ্বাস করেন না। তার জীবনে মিউজিক ছাড়া আর কোনো অধ্যায় নেই এবং ছিলও না। কিন্তু তার সাথে প্রতি মুহূর্তেই কিছু একটা ঘটছে। রাতের অন্ধকার সমুদ্রে নিশ্চিত ডুবে মরা মানুষটার জীবন এক ঝটকায় পাল্টে গেছে। এই পাল্টে যাওয়াটা রুমি বুঝতে পারছেন, কিন্তু বুঝতে পারছেন না সেটা পাল্টে কোথায় যাচ্ছে। খুঁজতে খুঁজতে রুমি যেখানে এসে দাঁড়ালেন সেখানকার আশেপাশে দোকানপাটে কালো মানুষের সংখ্যাই বেশি। ড্রাইভারের কথার সাথে মিল আছে। তিনি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আশেপাশের দালান কোঠার উপরের দিকে তাকাতেই দেখতে পেলেন একটা মসজিদের মিনার। বেশি উঁচু নয়, দেখলে বোঝা যায় বেশ পুরাতন। তিনি খাড়ির পাড় ধরে সেই মসজিদের দিকে এগোতে থাকলেন। জৌলুসহীন মসজিদটার আকৃতি বেশি বড় না, পুরনো হলেও প্রায় ঠিক আগের মতোই আছে।
দুবাই প্রশাসন তাদের ঐতিহ্যগুলোকে নষ্ট হতে দেয়নি। আধুনিক শহরের পাশাপাশি পুরাতন সব কিছুকেই খুব যত্নের সাথেই সংরক্ষণ করে রেখেছে। এশার সালাত শেষ হলে এই মসজিদের ইমাম বিলাল আব্দুল আহমেদ উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে নসিহা করেন। তিনি প্রতি ওয়াক্তেই এই কাজটা করেন। সালাত শেষ হলেই প্রতি ওয়াক্তেই কিছু সংখ্যক মানুষ বসে থাকে। ইমাম তাদেরকে দিনের বিষয়ে উপদেশ দেন, বিভিন্ন মাসআলা মাসাইলের জবাব দেন। রুমি যখন মসজিদের সামনে পৌঁছালেন তখন এশার সালাত শেষ করে মুসল্লিরা বের হয়ে আসছে। বেশিরভাগই কালো আফ্রিকান, যারা আশেপাশের দোকানদার ও কর্মচারী। রুমি একজনকে জিজ্ঞেস করে ইমামের নাম জেনে নেন। হ্যাঁ, ঠিক আছে, তিনি ঠিক জায়গায় এসেছেন। বাহির থেকে শোনা যাচ্ছে ইমাম অনর্গল আরবি এবং ইংরেজিতে বক্তৃতা দিচ্ছেন। স্যান্ডেল খুলে তিনি মসজিদে ঢুকে পড়েছেন। হঠাৎ করে রুমির বুকটা ডিপ ডিপ করা শুরু করল, কেমন যেন নার্ভাস লাগছে। তখনই তার ভাবনায় এলো, তিনি আসলে এখানে কেন এসেছেন, কি কথা বলবেন ইমামের সাথে। একজন ইমামের সাথে বলার মতো তার কোনো কথা নেই। সিদ্ধান্ত নিলেন মসজিদ থেকে বের হয়ে যাবেন। ঘুরে দাঁড়িয়ে মসজিদের মূল দরজার দিকে কেবল বের হবেন, ঠিক সেই সময় ইমাম স্পষ্ট করে ইংরেজিতে বললেন, ওয়াদা পূর্ণ করো, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা বনি ইসরাইল চৌত্রিশ। রুমি থমকে দাঁড়ালেন। ধীরে ধীরে ঘুরে তাকালেন ইমামের দিকে। কালো মুখমণ্ডলের ভেতর থেকে ঝকঝকে সাদা একজোড়া চোখ সরাসরি তাকিয়ে আছে তার দিকে। রুমি তার চোখ সরাতে পারছেন না। সামনে গুটি কয়েক লোক বসে আছে। ইমাম আর রুমি পরস্পরের দিকে তাকিয়ে আছেন, যেন রুমিকে উদ্দেশ্য করেই আল কোরআনের আয়াতটি আবার আরবিতে বলে ইংরেজিতে তর্জমা করে বললেন, ওয়াদা পূর্ণ করো, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন। রুমি অবাক হয়ে তাকিয়ে আছেন ইমামের দিকে। এই ইমাম কিভাবে জানল যে তিনি গভীর রাতের অন্ধকারে বঙ্গোপসাগরে ডুবে মরা থেকে বাঁচার জন্য আল্লাহর সাথে একটা ওয়াদা করেছিলেন? স্থবির হয়ে রুমি দাঁড়িয়ে রইলেন মসজিদের মাঝখানে। ইমাম তার বক্তব্য থামিয়ে দিয়েছেন। তারা পরস্পরের দিকে এখনও স্থির তাকিয়ে আছেন। বারবার নিজেকে প্রশ্ন করেছিলেন রুমি, কিভাবে একজন সাঁতার না জানা লোক সমুদ্রে তলিয়ে যাওয়ার পরও বেঁচে ফিরে আসতে পারে? এটা কি এই কারণেই সম্ভব হয়েছিল যে তিনি শুধু জানে বাঁচার জন্যই আল্লাহকে ডেকেছিলেন? সে তো আল্লাহকে কখনো ডাকে না, ধর্মকর্মের সঙ্গে তার কখনো কোনো সম্পর্ক ছিল না, আজও নেই। তবে কেন সেই কঠিন সময়ে তার মনে এমন চিন্তা এসেছিল যার সাথে তার কোনো সম্পর্কই নেই, কোনো উপায়ন্তর নেই দেখে তিনি যে শুধু বাঁচার জন্যই তাকে ডেকেছিলেন তা নয়, বরং সঙ্গে সঙ্গে একটা ওয়াদাও করেছিলেন। সেটা অনেকটা এমন ছিল, তিনি যদি তাকে বাঁচান তবে রুমি তার জন্য কাজ করবেন। এই ইমাম কিভাবে তাকে এত স্পষ্টভাবে সেই ওয়াদার কথা মনে করিয়ে দিলেন? আল কোরআনে এমন আয়াত কি শুধু তার জন্যই নাজিল হয়েছে? রুমি ধীরে ধীরে এসে বসলেন উপস্থিত মুসল্লিদের পেছনে। তিনি ভেতরে ভেতরে এক ধরনের অসহায়ত্ব অনুভব করছেন। কি জানি এক কষ্টে বুকের ভিতরে দলা পাকিয়ে উঠছে। ইমাম তার দিকে লক্ষ্য করে যেন তার উদ্দেশ্যেই বললেন, তুমি কি জানো না আসমান এবং জমিনের আধিপত্য একমাত্র আল্লাহর? তিনি ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, নেই কোনো সাহায্যকারী। সূরা বাকারা একশো সাত। এই আয়াত শুনে রুমি আবারও চমকে ওঠেন। ইনি কি সেই আল্লাহ যিনি তাকে ডুবে যাওয়া থেকে বাঁচতে সাহায্য করেছিলেন? রুমি যেন তার বেঁচে ফেরার রহস্যের উত্তর পেয়ে যাচ্ছেন। আবেগে তার চোখ চিকচিক করছে। ইমামের দীপ্ত কণ্ঠ আর মসজিদের ভাবগম্ভীর পরিবেশ রুমিকে প্রবলভাবে আচ্ছন্ন করে। ইমাম আয়াতের পরপর সেটা সুন্দর, সহজ এবং জীবন ঘনিষ্ঠভাবে ব্যাখ্যা করছেন। ইমামের সমস্ত মনোযোগ যেন রুমির দিকে। তিনি যেন রুমিকে পড়তে পারছেন। অবশ্যই যে নিজের ওয়াদা পূর্ণ করে এবং আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ এমন পরহেজগারদের ভালোবাসেন। সূরা আলে ইমরান ছিয়াত্তর। এই আয়াত এবং তার তাফসির শোনার পর রুমির গাল বেয়ে নীরবে গড়িয়ে নামে জল। তার মনে পড়ে ফ্লাইটের সেই ক্যাপ্টেনের কথা, যে মুখ টিপে হাসতে হাসতে বলেছিলেন এই আয়াত নাজিল হয়েছে তার জন্য। তখন ভেবেছিলেন এটা নিছক কথার কথা মাত্র, কিন্তু রুমি এখন রিয়ালাইজ করছেন এই কোরআন যেন তার সাথে কথা বলছে, তার মনে জেগে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। দোয়া শেষে সবাই চলে গেলে রুমি তার জায়গা থেকে উঠে এসে বসেন ইমামের মুখোমুখি। সালাম দিয়ে হাতটা বাড়িয়ে দেয় ইমামের দিকে। সালামের উত্তর দিয়ে ইমাম তার দুই হাত দিয়ে আন্তরিকতার সাথে ধরেন রুমির হাত। বেশ কিছুক্ষণ ধরে থাকেন সে হাত। একটা মিষ্টি হাসি ইমামের চকচকে কালো মুখমণ্ডলের উপরটা আলো করে রেখেছে। রুমি তাকালেন ইমামের চোখের দিকে। মায়াময়, বুদ্ধিদীপ্ত এবং তীক্ষ্ণ একজোড়া স্বচ্ছ সাদা চোখের অন্তর্ভেদী দৃষ্টি নিয়ে তাকিয়ে আছেন বাউন্ন বছর বয়সী ইমাম বিলাল আব্দুল আহমেদ। কোনো ভূমিকা ছাড়াই নীরবতা ভেঙে রুমি বললেন, আমি নিশ্চিত মৃত্যু মুখে পড়েছিলাম। বঙ্গোপসাগরে রাতের অন্ধকারে ডুবে গিয়েছিলাম। আমি সাঁতার জানতাম না। যখন আমার বাঁচার আর কোনো উপায় ছিল না, ঠিক সেই মুহূর্তে আমি স্রেফ বাঁচার জন্য আল্লাহর সাথে একটা ওয়াদা করেছিলাম। বলেছিলাম তিনি যদি আমাকে বাঁচিয়ে দেন তবে আমি তার জন্য কাজ করব। আমি ঠিক জানি না এমন কথা কেন ওই মুহূর্তে আমার মাথায় আসলো। আমিও বাঁচার জন্য আল্লাহর দিকে একটা শর্ত ছুড়ে দিলাম আর বেঁচেও ফিরলাম। আমি নিশ্চিত আমার বাঁচার কথা ছিল না। আমি বেঁচে ফিরলাম ঠিকই, কিন্তু নিজেকে মৃত মানুষের মতো মনে হচ্ছে।
আমি জন্মসূত্রে মুসলিম হলেও কোনো ধার্মিক মানুষ নই। ধর্মে নিষিদ্ধ এমন অনেক কাজই আমি করি। আমার বেঁচে যাওয়াটা কাকতালীয় বলেও মেনে নিতে পারছি না। আমি আল্লাহর সাথে প্রমিস করে বেঁচেছি, এই কথাটা কারোর সাথে শেয়ারও করতে পারিনি। অথচ এই মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে আল্লাহ যেন আমাকে সেই প্রমিজের কথা মনে করিয়ে দিলেন। আপনি কোরআনের একটি আয়াত পাঠ করে বললেন, ওয়াদা পূর্ণ করো, নিশ্চয়ই ওয়াদার বিষয়ে জিজ্ঞাসা করা হবে। এটা শোনার পর পুরো ব্যাপারটা আমার আর কোনোভাবেই কাকতালীয় মনে হচ্ছে না। এক নাগারে কথাগুলো বলে রুমি থামলেন। গভীর মনোযোগ দিয়ে সব কথা শুনলেন ইমাম। সব শুনে তিনি বলে উঠলেন, আল্লাহ আকবর। তারপর কয়েক মুহূর্ত পর বললেন, দেখুন ভাই, আমাদের মুসলিমদের জীবনে কাকতালীয় বলে কোনো ব্যাপার নেই। আমাদের বিশ্বাসের মূল ভিত্তির সাথে এই কাকতালীয় শব্দটি সাংঘর্ষিক। আমরা ভাগ্যে বিশ্বাস করি, আর আমাদের ভাগ্যের নিয়ন্ত্রক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমাদের জীবনে কাকতালীয় বলে কোনো ঘটনা নেই। এই যে আমি এবং আপনি পরস্পর মিলিত হলাম, এই মুহূর্তটি ঘটার জন্য আমরা পিছনে ফেলে এসেছি অসংখ্য ঘটনাবহুল মুহূর্ত। সেসব কিছুর যোগফল হলো আমাদের এই মুহূর্তের মিটিং। আমি জানি না আপনি কিভাবে আমার খোঁজ পেয়েছেন, কিন্তু পিছনের দিকে তাকিয়ে একটু চিন্তা করুন তো, আপনি কি স্বেচ্ছায় আমার কাছে এসেছেন, নাকি বিভিন্ন ঘটনার ভিতর দিয়ে আমার কাছে আসার পথ তৈরি হয়েছে? একটু চিন্তা করে বলুন তো। প্রশ্ন নিয়ে রুমির মুখের দিকে তাকিয়ে রইলেন ইমাম। তার তাকিয়ে থাকার ধরন দেখে রুমির মনে হতে লাগলো যে তিনি হয়তো তার পুরো জার্নিটার খবরই জানেন। রুমি নিজের মধ্যে ডুব দিলেন। যে রাতে তিনি মারা যাচ্ছিলেন সেই রাতটা ছিল তার মিউজিক কেরিয়ারের শ্রেষ্ঠ রাত। এই রাতে বলিউডের বাদশাহ খ্যাত সুপারস্টার শাহরুখ খান নিজে ফোন করে তাকে একাডেমি অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন পাওয়ার সুখবরটা দিয়েছিলেন। তিনি এবং তার পুরো টিম প্রবল খুশিতে উদযাপন করেছেন সে পার্টি। শেষ রাতের দিকে এক অস্বাভাবিক অস্বস্তি নিয়ে তার ঘুম ভাঙে। তিনি শ্বাসকষ্টে ভুগছিলেন। বান্ধবী মনিকার শয্যা থেকে উঠে দাঁড়িয়েছিলেন হোটেলের বারান্দায়। অদ্ভুত সুন্দর পূর্ণিমার চাঁদ আর উত্তাল সমুদ্র তাকে মন্ত্রমুগ্ধের মতো টেনেছিল। তিনি একাকী সমুদ্রে নেমেছিলেন। মৃত্যু মুখে পতিত হলেন, বেঁচে ফিরলেন। তাকে পেয়ে বসল সন্তানকে দেখার ও তার বুকে চেপে ধরার আকুতি। তিনি রওনা হলেন ক্যালিফোর্নিয়ার দিকে। এমিরেটসের ফ্লাইটে পরিচয় হলো সেই ফ্লাইটের পাকিস্তানি ক্যাপ্টেন আসিফের সাথে। তিনি কৌতূহলবশত আসিফকে জিজ্ঞাসা করেছিলেন, যাত্রার শুরুতে ফ্লাইটের লাউড স্পিকারে নিয়মিত পড়া হয় এমন একটি দোয়ার বিষয়ে।
তখন বিভিন্ন কথার প্রসঙ্গে আসিফ বলছিলেন এই ইমামের কথা। রুমি বিষয়টাকে তেমন গুরুত্ব দেননি। দুবাই ট্রানজিটে নন্দিতার জঘন্য ভাষার গালি রুমির অস্থির ভাঙা মনকে বিধ্বস্ত করে দেয়। তার আর ইচ্ছে করেনি ক্যালিফোর্নিয়াগামী ফ্লাইট ধরতে। তিনি এয়ারপোর্ট থেকে বের হয়ে আসলে নিজে থেকেই এগিয়ে আসে একজন উবার ড্রাইভার। উবার ড্রাইভাররা সচরাচর এভাবে এগিয়ে আসে না। আর সেই ড্রাইভার ছিল এমন একজন ড্রাইভার যে কিনা বার দুবাই বা পুরাতন দুবাইয়ের নারী নক্ষত্র জানে। পুরো ঘটনাটা এক এক করে সাজালেন রুমি। তার কাছে ইমামের কথার স্পষ্ট প্রমাণ মিলল। অনেকগুলো ঘটনা ছন্দবদ্ধভাবে ঘটতে ঘটতে তৈরি হয়েছে ইমাম পর্যন্ত আসার পথ। আর এসেই শুনলেন সেই ওয়াদার কথা যেটা তিনি বাঁচার জন্য করেছিলেন আল্লাহর সঙ্গে। রুমি এতক্ষণ চোখ বুজে ভাবছিলেন সবকিছু। তিনি চোখ খুললেন। ইমাম বিলাল স্থির তাকিয়ে আছেন রুমির দিকে। তার মুখে লেগে আছে মিষ্টি একটা হাসি। রুমি সমস্ত ঘটনার যোগসূত্রটা যেন ধরতে পেরেছেন। ইমামের দিকে তাকিয়ে ধীরে ধীরে মাথা ঝাঁকান। অনেকগুলো না এবং যদির যে কোনো একটা ঘটলেই তার গন্তব্য বদলে যেত। যদি ফ্লাইট অন্য কোনো ইয়ারে হতো, যদি নন্দিতাকে ফোন না করা হতো, যদি সেই উবার ড্রাইভারটা নিজে থেকে না এগিয়ে আসতো, এভাবে প্রচুর যদির সম্ভাবনাকে পাশ কাটাতে হয়েছে ইমাম পর্যন্ত পৌঁছাতে। রুমি পুরো বিষয়টা ইমামকে খুলে বললেন, শুধু গোপন রাখলেন নিজের পেশা ও পরিচয় ছাড়া। আপনি ঘটনাকে দেখেন, আমি দেখি ঘটনার নিয়ন্ত্রক আল্লাহকে, যিনি তার দিকে আপনাকে টেনে নিয়ে আসছিলেন। আমি যদি সেই মুহূর্তে কোরআনে বর্ণিত ওয়াদা পূরণ করার বিষয়ে মুসল্লিদের সামনে বক্তৃতা না দিতাম, তাহলে আপনিও হয়তো মসজিদ থেকে ফিরে যেতেন। এটাই তাকদীর, এটাই ভাগ্য। আমরা মুসলিম এ কারণেই যে আমরা এটাকে বিশ্বাস করি। তাকদীরের ভালোমন্দ যাই ঘটুক না কেন, তার নিয়ন্ত্রক আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা বিশ্বাস করার নাম ঈমান। বেশিরভাগ মানুষ শোনে বা পড়ে এটার উপর ঈমান আনে, সে ঈমান খুব একটা মজবুত হয় না। কিন্তু আপনি সৌভাগ্যবান একজন মানুষ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হাতে কলমে ঈমান শেখালেন, আপনাকে টেনে আনলেন বঙ্গোপসাগরের তীর থেকে সুদূর পারস্য উপসাগরের তীরে। চিন্তা করে দেখুন ভাই, ঠিক গতকাল রাতে আপনি কোথায় ছিলেন আর আজ কোথায় আছেন? আপনার জীবনের গতকালের রাত আর আজকের রাতের মধ্যে কি বিস্তর পার্থক্য, চিন্তা করে দেখেন। আমাদের ভাগ্য, আমাদের জীবন প্রচণ্ড ঝড়ো বাতাসের মধ্যে ওড়া একটা পাখির পলক যেমন অনবরত চলছে ওলট পালট। ক্যাপ্টেন আসিফের সাথে আমারও পরিচয় কায়রো থেকে দুবাই ফেরার ফ্লাইটে।
আমি জামিয়াতুল আজহার থেকে পড়াশোনা শেষ করে চাকরির জন্য দুবাই আসছিলাম। তিনিও ফার্স্ট অফিসার হিসেবে সদ্য জয়েন করেছেন এমিরেটস এয়ারলাইন্সে। কোনো কারণে তার পারিবারিক ঝামেলা চলছিল, মন ভালো ছিল না। আমার ট্র্যাডিশনাল ধর্মীয় পোশাক তাকে আকর্ষণ করেছিল। যাত্রাপথে এক ফাঁকে এসেছিলেন আমার সাথে দেখা করে সালাম দিতে। বেশ কিছুক্ষণ কথা হয়েছিল। কথায় কথায় সম্পর্কটা হয়ে গিয়েছিল বন্ধুর মতো। কথা শেষ করে উঠে যাওয়ার সময় বলেছিলেন, শায়েখ, আপনার সাথে কথা বলে শান্তি পেলাম। মনটা অস্থির ছিল, এখন শান্ত হয়ে গেছে। এই ব্যাপারগুলোর মধ্যে কোনো কেরামতি বা অলৌকিকত্ব নেই। আমাদের রূহ অশান্ত হয়ে উঠলে আমাদের দেহ মন অশান্ত হয়ে ওঠে। জাগতিক কষ্টের হয়তো সাময়িক উপশম আছে, কিন্তু স্থায়ী উপশম নেই। আমাদের রূহ অশান্ত হয়ে উঠলে তাকে খাবার দিতে হয়। সেই খাবারের নাম জিকরুল্লাহ বা আল্লাহর স্মরণ। আমাদের রূহ শুনতে চায় এমন কথা যে কথার মধ্যে আল্লাহর স্মরণ আছে। রুমি জানতে চান, রূহ আবার কি? আপনার এই প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন। আপনি বলে দিন, রূহ হচ্ছে আমার প্রভুর হুকুম। সূরা বনী ইসরাইল পঁচাশি। চিন্তা করুন, আমাদের এই শরীরের ভিতরে আল্লাহর হুকুম নামক এক অদৃশ্য বস্তু বিরাজমান। আমাদেরকে তৈরি করা হয়েছে তার সেই হুকুমের অনুগামী থাকার জন্য। অথচ মানুষের কুপ্রবৃত্তি মানুষকে আল্লাহর হুকুমের বিরুদ্ধাচারণ করায়, ফলে তার জাগতিক অশান্তি শুরু হয়। অস্থির হয়ে ওঠে তার রূহ বা অন্তর বা আত্মা। সেই অশান্তি থেকে রক্ষা পাওয়ার উপায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। আল্লাহর জিকির দিয়েই অন্তর প্রশান্ত হয়। সূরা রদ আয়াত আটাইশ। আল্লাহর জিকির হলো সেই সমস্ত কথা ও কাজ যা আল্লাহর হুকুমকে অনুসরণ করে। মনে রাখবেন, এই জগতের সকল শান্তির জন্য আল্লাহর বাণী ছাড়া আর কোনো মোটিভেশন নেই। মানুষের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই শুধু জানেন অস্থির, অশান্ত আর কষ্ট পাওয়া মানুষের জন্য প্রকৃত মোটিভেশন কি। জাস্ট এই কথাগুলোই অশান্ত আত্মার উপরে জাদুর মতো কাজ করে। আমি ক্যাপ্টেন আসিফকে এসব কথাই বলেছিলাম। তার রূহ সে সময় এসব কথাই শুনতে চাইছিল, আর এসব কথা বলাই আমার কাজ। ক্যাপ্টেন আসিফের সঙ্গে আমার পরিচয় না ঘটলে আপনি কি আমার কাছে আসতে পারতেন? আমি আপনাকে এসব বলছি এই কারণে আপনি যেন বুঝতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পছন্দের বান্দাদেরকে এভাবেই গাইড করেন। আপনাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তিনি আপনার বোধোদয় ঘটিয়েছেন, যাতে আপনি চিন্তা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা কি চিন্তা করে না যে মৃত্যুর পর তাদেরকে আবারও উঠানো হবে? সূরা মুতাফফিফিন চার।
আপনি হয়তো ভুলে গিয়েছিলেন যে একদিন আপনার মৃত্যু হবে। আপনি সৌভাগ্যবান, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মৃত্যু দেখিয়েছেন, কিন্তু মৃত্যু দেননি। ইমাম থামলেন। রুমি মাথা নিচু করে বসে আছে, তার চোখ দিয়ে ঝরছে নীরব অশ্রু। ইমাম তাকে কান্নার সুযোগ দিলেন। বেশ রাত হয়েছে, চারপাশটা নীরব হয়ে গেছে। আবরা নামের নৌকাগুলো ট্রিপ শেষ করে ঘাটে ফিরছে। খাড়ির নোনা জলের ছলাৎ ছলাৎ শব্দ একটু একটু শোনা যাচ্ছে। রুমি চোখ মুছলেন। শেষ কবে তিনি কেঁদেছিলেন তার মনে নেই। বাবা বা মায়ের মৃত্যুর সময় সম্ভবত তিনি কেঁদেছিলেন। এরপর আর তার কাদার কোনো স্মৃতি নেই। হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে একটা দীর্ঘশ্বাস টেনে তাকালেন ইমামের দিকে। জিজ্ঞেস করলেন, এখন আমি কি করব? মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছেন ইমাম। সামনে উপবিষ্ট লোকটির মধ্যে তিনি দেখতে পাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে পথ প্রাপ্তির নিদর্শন। তার অন্তর ভরে ওঠে কৃতজ্ঞতায়। তিনি প্রশান্ত কণ্ঠে বললেন, আপনি আল্লাহর সাথে একটি ওয়াদা করেছিলেন, এখন তা পূর্ণ করবেন।